সো আপনারা সবাই জানেন যে আমাদের গেমে সিজন সেভেনের আপডেট আসছে। আপডেটের ভিতরে আপনারা অনেকগুলো ক্যাম্পেইন রানিং চলতেছে দেখতে পারবেন। যেমন সব ক্যাম্পেইনের ভিতর থেকে আপনারা কিছু কিছু কয়েন পাবেন, আর টোটাল কয়েন পাবেন আপনারা চারশোর মতো। সো সব এই ভিডিওতে দেখিয়ে দিব, চলুন শুরু করি। সো ফার্স্টেই দেখতে পাচ্ছেন কিং অফ the continent, এই অবজেক্টিভটাই চলে যাবেন। যাওয়ার পর মিশনে দেখবেন, হ্যাঁ মিশনে দেখবেন একশো কয়েন এই জায়গায় আছে, আর বিভিন্ন গিফট ভাউচার আছে, ঠিক আছে। মিশন কমপ্লিট করলে গিফট ভাউচারগুলো আপনারা পাবেন। সো এই যে একশো কয়েন দেখতে পাচ্ছেন, তো এটা আপনারা একদিনে পাবেন না, সাত দিন লগ ইন করলে তারপর পাইবেন। যেমন আমি তিন দিন আমার লগ ইন হয়ে গেছে, সাত দিন হইলে এটা দিয়ে দিব একশো কয়েন। তারপরে যে অবজেক্টিভগুলোর ভিতরে দেখতে পারবেন বিভিন্ন গিফট ভাউচার, এগুলা এই যে মিশন টিশন কমপ্লিট করলে তারপর এগুলা পাইবেন। যেমন আমার মনে হয় ছয়টা না সাতটার মতো হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, এগুলো আস্তে আস্তে পাইবেন, সোমবার বৃহস্পতিবার এরকম করে মিশন চেঞ্জ করে দিন। এখন চলুন যাওয়া যাক। আর আপনারা দুইশো কয়েন কীভাবে কালেক্ট করবেন? তো দুইশো কয়েন কালেক্ট করতে হলে আমাদের যেতে হবে টুর্নামেন্ট সেকশনে। সো টুর্নামেন্টে যাওয়ার পর ইউরোপিয়ান ক্লাব, এই জায়গার থেকে আপনারা একশো পাইবেন। তো চলুন ভিতরে দেখাই কীভাবে পাইবেন একশো। গ্রুপ স্টেজ, এই গ্রুপ স্টেজের ভিতরে আপনারা পঞ্চাশ কয়েন পাইবেন, আর নকআউটে পাইবেন আপনার হলো পঞ্চাশ, এই হলো দুইটা মিলে একশো। আর হলো আমেরিকা ক্লাবেও সেমভাবে আপনারা একশো পাইবেন। যেমন এই যে আপনার গ্রুপ স্টেজে পঞ্চাশ এবং নকআউট স্টেজে পঞ্চাশ, এই হলো একশো একশো দুইশো হইলো কত তিনশো। এই তিনশো কয়েন আপনারা এই জায়গার থেকে পেয়ে যাবেন। এবং বাকি যে কয়েনগুলো আছে সেটা নিতে হলে আপনার এই যে আমাদের যে গেমের ভিতরে পঞ্চাশটা কয়েনের আনলিমিটেড যে ভার্সনাল যে প্যাকের যে ম্যাচটা আসছে, এই জায়গার থেকে আপনারা পঞ্চাশ কয়েন পেয়ে যাবেন। সো টোটাল হলো কত সাড়ে তিনশো। আর যে পঞ্চাশটা কয়েন আছে সেটা আপনারা পাইবেন হইলো স্পেশাল যে লগইন বোনাসটা চলে আমাদের প্রত্যেক উইকে, কিন্তু আমরা পঞ্চাশ কয়েন লগইন থেকেই পাই। সো এই হইলো আপনার টোটাল চারশো কয়েন। এই টোটাল সব কিছু মিশন কমপ্লিট করলে আপনারা চারশো কয়েনের মতো পাইবেন। সো।